আপনি কি অপারেটর না হেল্পার?
হ্যাঁ, আমি senior operator.
Senior operator. আপনার বেতন কত?
আমার বেতন 15,000 টাকা স্যালারি।
আচ্ছা, এখন আপনাদের দাবি দাও।
এর মধ্যে পড়ে আছি এখন, যে অন্য ফ্যাক্টরিতে চাকরি নিব এটাও তো আমরা পারতাছি না। না, আমাদের তো চলতে লাগবে না, আমাদের পাওনা টাওনা বুঝাই দেয় কোনো নেই আর।
চাকরি করেন তো যাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি অপারেটর?
Folding man.
আচ্ছা, কয় মাস চাকরি পান, বেতন পাচ্ছেন না?
2 মাস।
2 মাস। এখন আপনারা কি চাচ্ছেন?
আমাদের পাওনা আমাদের দিতে হবে।
আচ্ছা।
আমরা 2 মাস ধরে ঘর ভাড়া দিতে পারি না, খাইতে পারি না। আমরা 3 মাসের সময় চাইছে কোম্পানি, আমাদের 3 মাস আমরা কি খাবো ঢাকা শহর?
হঠাৎ করে গার্মেন্টস বন্ধ করে দিচ্ছে। এখন আমরা কি খাই থাকবো? আমার বাসা ভাড়া থাকতে দেয় না, আমরা বাজার বাজার সদা করতে পারি না, আমরা খাইতে পারি না।
আমরা পোলাপান নিয়ে ঢাকা শহর কি খাবো? আমাদের দোকানওয়ালারা দোকান বাকি দিতেছে না, রুম ভাড়া সারাদিন এসে রুম ভাড়া চাইতেছে, আমরা কই থেকে দিব রুম ভাড়া?
হঠাৎ করে গার্মেন্টস বন্ধ করে দিচ্ছে, আমরা কই এতগুলো মানুষ কই যাব?